Hello guys, welcome to my channel Shreyashi Karmakar 76। তো চলো আজকে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো কিভাবে চটজলদি বাড়িতে ফুচকা বানিয়ে খাওয়া যায়। তো অনেক তো হলো বাইরে বেরিয়ে ফুচকা খাওয়া, তো এবার নয় একটুখানি বাড়িতেই ফুচকা বানানো যাক। তো দেখতে থাকো। তো ফার্স্টে কিন্তু আমি একটা প্লেট নিয়ে নিয়েছিলাম যাতে আমি এটার মধ্যে সব কিছু কাটতে পারি। তো তারপরে আমি পরিমাণ মতন দুটো আলু নিয়ে নিয়েছিলাম আর পাঁচ ছটা মতন লঙ্কা আর একটু তেঁতুল নিয়ে নিয়েছিলাম। তোমরা আলুটা তোমাদের যতজন লোক খাবে সেই অনুযায়ী কিন্তু নিতে পারো। আর এই দুটো বাটি নিয়েছিলাম, একটা বাটিতে টক জল করার জন্য আর একটা বাটিতে মশলা রাখার জন্য। তো আমি কিন্তু আজকে নিজে নিজেই কিন্তু আলুটা কেটেছিলাম, আলু না সমস্ত কিছু আজকে আমি নিজে করেছিলাম। তো তোমরা দেখলেই হয়তো বুঝে যাবে। আর যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যেত বলে আমি কেটে কেটে দিয়েছিলাম, তার জন্য হয়তো অনেকে ভাবতে পারে যে না আমি মিথ্যে কথা বলছি, কিন্তু না, আমি করেছিলাম পুরো। তো তারপর দেখো আলুগুলো ছোটো ছোটো করে কেটেছিলাম। আমার মা বলছিল যে আলু নাকি ছোটো ছোটো করে কেটে যদি গরম জলে মানে সিদ্ধ করতে বসাই তখন নাকি তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়, তাই আমি ছোটো ছোটো করেই কেটে নিয়েছিলাম। তো তারপরে দেখো সুন্দর করে জলটা দিয়ে আমি আলুটা দিয়েছিলাম। হঠাৎ করে মনে পড়লো লঙ্কাটাই দিতে ভুলে গেছি। আর এই লঙ্কা সিদ্ধটা কিন্তু তোমাদের মাস্ট, তোমাদের ফুচকার ক্ষেত্রে কিন্তু করতেই হবে। তো তারপরে আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, কিন্তু দুটো পেঁয়াজ এখানে লাগেনি। আর তোমাদের পরিমাণ মতন তোমরা কিন্তু পেঁয়াজটাও নিয়ে নেবে। তো ধনেপাতা আমি মোটামুটি অনেকটাই নিয়েছিলাম, আমার যতটা ভালো লাগে। আর পেঁয়াজগুলোকে কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে তারপরে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তাহলে কী হয়, খেতেও ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে পেঁয়াজগুলো। তো তারপরে দেখো অনেকটা পরিমাণেই ধনেপাতা নিয়ে নিয়েছিলাম। আর এইটা হচ্ছে মশলাটা, এইটাই হচ্ছে কিন্তু মেন, জিরা আর হচ্ছে শুকনো লঙ্কা, এটাকে গুঁড়ো করে নিয়েছিলাম পরে আমরা। দেখো এদিকে চারটে লঙ্কা আমি, তিনটে লঙ্কা আমি আলু সিদ্ধতে দিয়েছিলাম আর একটা কাঁচা লঙ্কা এক্সট্রা দিয়েছিলাম, কারণ তাও নাকি মানে আমার তাও ঝাল লাগেনি। তো তারপরে আমি আর একটাতে হচ্ছে আর দুটো হচ্ছে টক জলের ওখানে রেখে দিয়েছিলাম। তো দেখো ভালো করে ফার্স্টে কিন্তু আমি আলুটাকে চটকে মেখে নিয়েছি, তারপরে ওগুলো এক এক করে দিয়ে দিয়ে তারপরে মেখে নিয়েছিলাম। আর এদিকে কিন্তু মা ওদিকে কিন্তু আমার মানে গুঁড়ো মশলাটা করে দিয়েছিলো, এটা কিন্তু আমার মাই করে দিয়েছিলো, এটা আমি করিনি। তো এই গুঁড়ো মশলাটাই কিন্তু তারপরে ওই আলু সিদ্ধতে দিতে হবে, দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তাহলে একটা সুন্দর একটা কালারও আসবে, একটা সুন্দর একটা কালার আসে না, ওই মানে সাদাটে ভাবটা ইসে হয়ে যায়, তো ওই কালারটা আসে খুব সুন্দর। তো তারপরে দেখো আমি টক জলটা করে নিয়েছিলাম। আর টক জলটা না আমি ভুল করেছিলাম, আগেই পেঁয়াজ লঙ্কা বাটিতে ওটা করে নিয়েছিলাম। আগে যদি তোমরা টক মানে তেঁতুলটা একটু গুলে নাও তাহলে তোমাদের কিন্তু ভালো হয়। তো তারপরে কিন্তু আমি টক জলটা সুন্দর করে মানে তেঁতুলটাকে গুলে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু একে একে ওই দুটো লঙ্কা ছিল, সিদ্ধ লঙ্কা, আমি কিন্তু কাঁচা লঙ্কা ওখানে দিইনি।
তো সিদ্ধ লঙ্কাটা দিয়ে ভালো করে কিন্তু আমি চটকে নিয়েছিলাম। আর এইটাও হচ্ছে মানে মশলাটা, ফুচকার ক্ষেত্রে মশলাটা কিন্তু একদম দিতেই হবে। তো আমি কিন্তু টক জলও কিন্তু দিয়েছিলাম, আর টক জলে না দিলে কিন্তু টেস্ট হবে না। আর টক জলে তোমরা যদি সিদ্ধ লঙ্কা না দাও তাহলে কিন্তু একদমই টেস্ট হবে না টক জল, ফুচকার টক জল। তো তারপরে দেখো আমি পুরো এক বাটি জল করে নিয়েছিলাম, আর জলটা কিন্তু মানে মানে হেভি খেতে হয়েছিল, আমার তো হেভি লেগেছিলো জলটা। তো তারপরে কিন্তু আমি আর একটু চিনি দিয়ে নিয়েছিলাম, কেন আমার মা বলছিলো যে চিনি দিতে, চিনি দিলে কিন্তু টেস্ট একটা অন্যরকমই লাগে, তোমরা পরিমাণ মতন দিও। আমি কিন্তু এখানে বেশি চিনি নিয়েছিলাম, বাট আমি দিইনি, ওটা আমি কেটে দিয়েছিলাম ভিডিওটা, তার জন্য তোমরা বুঝতে পারোনি হয়তো। তো তারপর দেখো ওই টক জলটুকু একটুখানি মানে আলু ভাতেতে মানে আলু মাখাটাতে একটু দিয়ে দিতে হবে, তাহলে একটু খেতে একটুখানি টক টক লাগবে আর টেস্ট লাগবে। আর একটু বেশি হয়ে গেছিলো বলে আমি একটু ফেলে দিয়েছিলাম, মানে ওখানেই আবার ঢেলে দিয়েছিলাম টক জলটা। তো দেখো আমার কিন্তু দুটোই কমপ্লিট। এরপর কিন্তু আমি কিন্তু তোমাদেরকে ফুচকা মাখানো মানে ফুচকা করা দেখাবো। তো দেখো আমার বাপি কিন্তু এটা বাজার থেকে অনেক দিন আগে কিনে এনেছিলো, আমাদের খাওয়া হয় না, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। এটাও কিন্তু কেনা ফুচকা বাজারের থেকে, এগুলো কিন্তু লুজও কিনতে পাওয়া যায় বা প্যাকেটও কিনতে পাওয়া যায়। এই ফুচকাগুলো মানে বাড়িতে যারা খাও তাদের কিন্তু খুব মানে তাদের পক্ষে খুব ভালো, ওই মেখে করে ওরকম না করে মানে এই কটা কিনে আনলে, আর এগুলো কিন্তু অনেকই দেয়, মানে অল্প টাকাতেই অনেক দেয়। তো দেখো কি সুন্দর ফুচকাগুলো ফুলছে, জাস্ট মানে দেখলেই মানে মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। তো আমার বলতে বলতেও জিভে জল চলে আসছিলো। তো যাই হোক, তো তারপরে দেখো ফুচকাগুলো কিন্তু একে একে আমরা সমস্ত ফুচকা ভেজে নিয়েছিলাম। মানে জাস্ট মানে দিলেই ওটা ফুলে ফুলে একদম ওটা গোল হয়ে একদম রাউন্ড খায়, ওই কড়াইয়ের মধ্যেই রাউন্ড খায়। তো দেখো এই যে আস্তে আস্তে মা কিন্তু অনেক ফুচকাই করে নিয়েছিলো, সমস্ত ভিডিও করতে পারিনি। তো দেখো এই এক টিফিন গাড়ি ফুচকা, এইটা কিন্তু মানে আমি আর মা মিলেই খেয়ে নিয়েছিলাম। তো তারপরে আমি তোমাদেরকে দেখাবো কতটা পরিমাণে মচমচে হয়েছিল, মানে তোমরা হয়তো আওয়াজটা শুনলে বুঝে যেতে পারবে। তো দেখো আমি তোমাদেরকে দেখাবো কতটা পরিমাণে মচমচে হয়েছিল, তোমরা না দেখলে বুঝতে পারবে না, আওয়াজটা জাস্ট শোনো তোমরা। দেখেছো তো, মানে মানে বাইরের ফুচকা যা না আওয়াজ, এই ফুচকাটা মানে তার থেকেও মানে বেশি আওয়াজ হচ্ছিলো। তো চলো আমি কিন্তু এবার আলু ভাতেটা দিয়ে টক জলটা দিয়ে কিন্তু খেয়ে নিয়েছিলাম। আর আমি কিন্তু ভিডিওটা পুরোপুরি করিনি, কারণ ভিডিওটা পুরো করলে কিন্তু অনেকটা লং ভিডিও হয়ে যাবে, তাই আমি জাস্ট একটা দুটো ফুচকা খেয়েই কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম। তো তোমরা কিন্তু এটা বানিয়ে দেখতে পারো বাড়িতে, আর অনেক কিন্তু ফুচকা বানিয়ে খাওয়া যাবে। আর ওই এখন 10 টাকা 4টে ফুচকা, ওই খেয়ে একদমই পোষায় না, তাই বাড়িতে বানিয়ে খাওয়াটাই ভালো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলে যেও না। তো আজকের মতন এখানেই শেষ। এবার চলো আমি একটুখানি বাড়িতে বসে আরাম বসে খেয়ে নিই। তো তোমরাও কিন্তু বানিও, বানিয়ে কিন্তু আমাকে কমেন্টে বলো যে কে কে বানিয়েছো আর কীরকম লেগেছে খেতে। তো যদি তোমরা খেতে চাও তাহলে আমাদের বাড়িতে চলে আসতে পারো। তো আজকের মতন এখানেই শেষ। নেক্সট ব্লগে কিন্তু তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।